আপনারা কোথায় থেকে ভাই? ঢাকা। ও, সাজেক গেছেন নাকি? খাগড়াছড়ি আর দীঘিনালার রোড এমন বাজে অবস্থা, রাস্তার মধ্যে গাড়ি দেখুন একদম অবস্থা খারাপ করে ফেলাইছে। সাজেকের গাড়ি নেমে আসতেছে। আর খাগড়াছড়ি থেকে দীঘিনালা এই রোডটা তাড়াতাড়ি বড় করা দরকার। এগুলা সব সাজেক টুরিস্ট।
ও ভাই কত গাড়ি,
এখানে গাড়ি বাপ রে বাপ একশো উপরে আছে। এগুলো সব সাজেক থেকে আসতেছে। এই গাড়িগুলো দেখুন,
গাড়ি আইতেছে, গাড়ি আইতেছে খালি।
খালি গাড়ি আসতেছে, আমরা যাইতে পারতেছি না যে। দেখুন গাড়ির অবস্থা।
ভিডিও করে নেন ভাই, তারা তারা তা দেখান, দেখাই দিন তারা। আমার সাথে গেছে এটাই দেখা দেন।
হ হ হ। আর আমাদের পিছনে দেখুন অবস্থা।